মার্চ মাসের এই দু হাজার ছাব্বিশের আট তারিখ থেকে আমি সনাতন জ্যোতিষের গ্রহ এবং তার অবস্থান, transit এর অবস্থান, ভাবের অবস্থান এবং দশার প্রভাবকে নিয়ে খুব সিম্পল সরলভাবে কিভাবে সুন্দর ভালো প্রেডিকশন করা যায়, বিচার বন্দোবস্তটা করা যায় খুব সরলভাবে, বেশি জটিল নয়। জটিল করলে কেউই কখনো সাফল্য পায় না। সরলভাবে কিভাবে প্রেডিকশন করা যায় এবং মাল্টি কালারের আমাদের যে রত্ন আছে, পান্না, চুনি, পোখরাজ, পিত পোখরাজ, নীলা, এদের যে প্রয়োগ, কোন কালারটা কত পার্সেন্টেজ দিতে হবে, কতটা ডিপ চাই, ট্রান্সপারেন্সি কতটা চাই, এবং তাতে সেটা ডিগ্রি অনুসারে, দেখুন মানুষের ওয়েট বা বয়স অনুসারে হয় না, এটা ডিগ্রি অনুসারে হয়। এই কিভাবে দিতে হয় এটা আমরা সঠিকভাবে উপস্থাপনা করতে পারি না ক্লায়েন্টদের কাছে, যে কারণে পাথর বিক্রেতারা তাদের মত অনুসারে ক্লায়েন্টরা পাথর কিনে থাকে, রত্ন কিনে থাকে, এবং তাতে তাদের জ্যোতিষ সাবজেক্টের প্রতি আস্থা কমে যায় বা কমে গিয়েছেও অনেক। বর্তমানে আধুনিক যুগে জ্যোতিষের অনেক পরিবর্তন ঘটেছে, জ্যোতিষ সাবজেক্টের প্রয়োগের পরিবর্তন ঘটেছে, অনেক অ্যানালাইসিস করছি আমরা গণিত মানে অঙ্ককে সঙ্গে নিয়ে, গণিতকে সঙ্গে নিয়ে এই সাবজেক্টটাকে, এই বন্দোবস্তটাকে, অঙ্ক, astrology, জ্যোতিষ এস্টাবলিশড বাই ম্যাথামেটিক্স এবং ওর প্রেডিকশান বা বিচার বন্দোবস্ত, যেটাকে ভালো করে বললে ইলাবরেটলি যদি বলা যায় তাহলে সেটা হচ্ছে হলো জ্যোতিষ ফিলসফি, জ্যোতিষ দর্শন, এবং সেটার remedy, সেটাকে রিপেয়ার করা যদি সম্ভব হয়, সেটা কিভাবে কালার দিয়ে, কারণ জ্যোতিষ সাবজেক্টটা বেসড অন কালার, কিভাবে রং দিয়ে কোন রঙের পাথর কত পার্সেন্টেজ রংটা থাকবে, ডিপ না লাইট থাকবে না মধ্যম আকারে থাকবে, সেটা দিয়ে আমরা কি আকৃতির করলে কোন লোকের কতটা ভালো হবে, কি ধরনের, আমাদের কাছে লোক মানে সাবজেক্টের প্রয়োগ, জ্যোতিষের প্রয়োগ হবে, সেটাকে নিয়ে আমি একটা ক্লাস করাচ্ছি। বহুদিন বলেছিলাম এটা প্রফেশনালি মাসে চারটে ক্লাস নেব, রবিবার করে করার চেষ্টা করব। রবিবার দুটো ক্লাস তো রবিবার করাবই, চারটে ক্লাসও রবিবার হতে পারে। আমিও প্রফেশনাল লোক, আমি রবিবার দিন প্র্যাকটিস করি না, একদমই করি না। রবিবার আমার কোনো প্র্যাকটিস হয় না, আমি বাড়িতে থাকি বা আমার অন্য কোনো বাড়িতে চলে যাই, শান্তিনিকেতনের বাড়িতে যাই। আমি মাত্র এক হাজার টাকা করে নেব, তিন মাসের কোর্স করাবো। কোর্স আমার রেডি, অর্থাৎ আমি তিন চারা বারোটা দু ঘন্টা করে চব্বিশ ঘন্টা ক্লাস নেব, তিন ঘন্টা করে চার ঘন্টা করে, সরি আটটা আট ঘন্টা, তিন আটা চব্বিশ ঘন্টা আমি ক্লাস নেব এক মাসে। কখনো তিরিশ ঘন্টাও নিতে পারি, আবার বত্রিশ ঘন্টাও নিতে পারি, আবার ছত্রিশ ঘন্টাও নিতে পারি। আমার ছাত্রদের যারা পড়বে, জ্যোতিষ পড়তে পারে, জ্যোতিষ অনুরাগী এবং জ্যোতিষ ছাত্ররা, তাদের টেনাসিটির ওপর, তাদের গ্রহণযোগ্যতা কত, কতটা ইন্টারেস্ট নিয়ে ক্লাসটা করছে তার উপর আমার পয়সার কোনো বাড়ানোর প্রভাব থাকবে না, কিন্তু আমি টাইম বেশি দেব। শুরু করছি মার্চ মাসের আট তারিখ থেকে। আমার নিচের ফোন নাম্বার এ যোগাযোগ করুন এবং যোগাযোগ করবেন শুধুমাত্র সময়টা হচ্ছে হলো সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, এক ঘন্টা। আর একটা যোগাযোগ করতে পারেন, সেটা হচ্ছে হলো আমার সাথেই যোগাযোগ করতে হবে, আমার অফিসের কারোর সাথে নয় বা আমার শোরুমের কারোর সাথে নয়। কোনো ব্যক্তি বা কোনো মহিলার সাথে আমার অফিসের বা আমার শোরুমের যোগাযোগ করা চলবে না। আরেকটা সময় হতে পারে, সেটা হচ্ছে হলো দুপুর তিনটে থেকে দুপুর চারটে। ওই সময় আমি সকালে চেম্বার শেষ করে আমি বিকেলে চেম্বারে যাই, অল্প বিস্তর খাওয়া দাওয়া করি বাড়িতে, লাঞ্চ টাইপ, ওই সময় আমি কথা বলবো। যোগাযোগ করবেন। নমস্কার।